আজকে কথা বলবো আমাদের বাংলাদেশের টিম নিয়ে। আসলে কি বলবো, আপনারা তো দেখেন, 3-4 মাস ছুটি পাইছে, এরপরে আসছে খেলতে। কার সাথে? কোনো ভালো টিম না, আমরা যা মনে করি আর কি, ভালো টিম না, জিম্বাবুয়ের মতো টিমের সাথে। আমরা মনে করি বাংলাদেশ দল প্রথম ইনিংসে 700-500 রান বানাবে, এরপরে জিম্বাবুয়ে নামবে, 100-150 রান অল আউট হয়ে যাবে। বাস্তবতা এমন না। সবাই চেঞ্জ হতে পারে, সব দল চেঞ্জ হতে পারে, কিন্তু বাংলাদেশ টিম কখনো চেঞ্জ হবে না। আমি আজ থেকে 12 বছর, 15 বছর আগে যেরকম খেলা দেখছি, বর্তমানে সেরকম কোনো পরিবর্তন নেই। পরিবর্তনের কোনো দিক দেখি না, শুধু খেলতে যাই, কোনো পরিবর্তন দেখি না। শুধু বছর 6 মাস পরে পরে শুধু তাদের স্যালারি বাড়া হয়। আর বাইরের দেশে দেখেন, আফগানিস্তান দেখেন, শ্রীলঙ্কা দেখেন, ওরা শুধু উন্নতি করে। আর বাংলাদেশের টিম শুধু মানে নিচের দিকে আস্তে আস্তে ডাউন হয়, সবসময় ডাউন দিকে যায়, উপরের দিকে কখনো যেতে আমরা দেখিনি। এত বছর খেলা খেলতেছে, কিন্তু উপরের দিকে যাওয়ার সম্ভাবনা কোনো নাই। যত দেখি তত ডাউন, নিচে। যত মানে খারাপ দল হোক, ভালো দল হোক, সব সময় একই। বাংলাদেশ খেলতে গেলে যখন পিচে যায়, তখন বোলিং পিচ হয়ে যায়, আর অন্য দেশেরা যখন ব্যাটিংয়ে নামে, তখন ব্যাটিং পিচ হয়ে যায়। বুঝি না, যারা এত বছর খেলে, 16 বছর, 12 বছর, 15 বছর শান্ত আছে দলে, আজকে কয় বছর, 10-12 বছর দলে, 10-12 বছর ধরে জাতীয় দল আছে। আর মুমিনুল হক আছে 10-12 বছর, 15 বছর এরকম হতে পারে। আর আমাদের মুশফিকুর রহিম সিনিয়র প্লেয়ার বলে 17-18 বছর খেলছে, এখনও বুঝে না কোনটা ব্যাটিং পিচ আর কোনটা বোলিং পিচ। বাংলাদেশের জন্য বোলিং পিচও যেই, ব্যাটিং পিচও সেই। নামলো যেরকম, টেস্ট খেললো যেরকম, ওয়ান ডে তো সেরকম, টি-20 সেরকম। ওয়ান ডে তো 50 রানে 5 উইকেট নাই, ও টি-20-তে 50 রানে 5 উইকেট নাই, টেস্টে তো 50 রানে 5 উইকেট নাই, 10 ওভারে 5 উইকেট নাই। সব খেলাতে যদি এরকম, আমরা কোন সময় উন্নতি দেখবো বাংলাদেশের টিম কি? কোন সময় ভালো খেলবে? আমরা আশা করে বসে থাকি টিভির সামনে, আমাদের দেশের খেলা চলতেছে, বুক ভরা আশা নিয়ে বসে থাকি, কিন্তু শেষমেশ আমাদের কি দেখতে হয়? যেই খেলা আগের, বর্তমানে এসে হয়তো আমরা বুক ভরা আশা নিয়ে বসি বাংলাদেশ আজকে ভালো খেলবে, অথচ না। বাংলাদেশ টিমকে অনেক ভালোবাসি আমরা, দেশের মানুষ, প্রবাস থেকে যখন সময় পাই তখন লাইভ যদি দেখতে না পারি, মোবাইলটা নিয়ে হাতে নিয়ে স্কোয়াড দেখব। কি জন্য জানেন? বাংলাদেশ দলকে ভালোবাসি বলে। তো ওই আমাদের সেই আশাটুকু ওরা কখনো কি পূরণ করতে পারছে? কখনো পারেনি। হতাশ, সবসময় হতাশ করেছে আমাদের। সবসময় আমরা হতাশ হয়েছি বাংলাদেশের খেলা দেখে। কি বলবো, ভালো টিমের জন্য তো খারাপ খেললে এটা মনকে বোঝাতে পারে। খারাপ টিমে এসে যদি বাংলাদেশের মাঠে এরকম ভালো খেলে যায়, তাহলে এটা কি কোনো কিছু বলার বিষয়? দেশের জন্য খেললে কখন আর উন্নতি করবে?
আচ্ছা, এই কথা বাদ দিলাম। আজকে আমাদের বড় ভাই সিনিয়র পঞ্চপাণ্ডব যাকে বলে, সবাই তো চলে গেল। মুশফিকুর রহিম ভাই, আপনি নিজের সম্মান বাঁচিয়ে রেখে আপনি এই ম্যাচ বাদে বিদায় নিয়ে নেন, না হলে আপনি অপমানিত হবেন। আপনার লাস্টের 10টা ইনিংস দেখেন, আপনি কি করছেন দেখেন। আমার তো মনে হয় আপনি 50 রানও করতে পারেন নাই 10টা ইনিংসে। আপনার বিপিএল নাই কোনো ভালো ফর্ম, তারপর এর আগে গেছে আপনার চ্যাম্পিয়ন ট্রফি নাই কোনো ফর্ম, তারপরে গেছে আপনার ওয়ানডে বিশ্বকাপ গেছে কোনো ফর্ম নাই, তারপরে গেছে আপনার বিপিএল গেছে কোনো ফর্ম নাই, তারপর গেছে আপনার চ্যাম্পিয়ন ট্রফি গেছে কোনো ফর্ম নাই, তারপর গেছে আপনার ডিপিএল নাকি সিপিএল চলছে, ওখানে আপনার কোনো ভালো ফর্ম নাই। কী জন্য আপনাকে টিমে নেয় আমি বুঝি না। আগে ছিল আমাদের পাপন কাকু, আর এখন বর্তমানে আসছে আপনার হলো ফারুক কাকু আসে কি করতেছে আমি বুঝি না। যারা সিলেক্টর দেয় তারা কি কিছু বুঝে? খেলা সম্পর্কে কিছু বুঝে? আমার এটা মাথা ধরে না, কি জন্য তাদেরকে সিলেক্টর বানাই। অন্য দেশে দেখেন, অস্ট্রেলিয়া, আপনার ভারত, নিউজিল্যান্ড, ইংল্যান্ড, বেশি তো বেশি আপনার খুব কোহলি হোক বা রোহিত শর্মা হোক বা শুভমান গিল হোক, যে কোনো ভালো প্লেয়ার তিনটে ম্যাচ দেখবে। যদি তিনটা ম্যাচ দেখেন, দুটা ম্যাচ দেখে, যদি দুটা ম্যাচে খারাপ করেন তাকে বাদ দিয়ে দেয়, নেক্সট একটা প্লেয়ারকে সুযোগ দেয়, ইয়াং প্লেয়ারকে সুযোগ দেয়। আর আমাদের দেশে আজকে মুশফিকুর রহিম 17টা বছর খেলতেছে। তিনি আগে ভালো খেলছিল মোটামুটি, তখন আমার অনেক ভালো একটা পছন্দের প্লেয়ার ছিল। এখন বর্তমানে কি ওনার কোনো ফর্ম আছে? মানুষে অপমান করতে করতে যখন ফেসবুকে স্ট্যাটাস দিতে নিজে সহ্য করতে না পারে, মাঠ থেকে তিনি অবসর নেন। মাঠ থেকে নিলে একটা সম্মানজনক তা ওনার একটা সম্মান হতো, কিন্তু মাঠ থেকে নেয় নাই। রাগ করে আর ফেসবুকে আসা যে আমি বিদায় নিয়েছি টি-20 থেকে, ওয়ানডে থেকে। এরপরে এখন টেস্ট আপনি কী করতেছেন? যদি আপনি ভালো খেলে যদি রাগ করে যদি ফেসবুকে এসে যান তাহলে সারা যায়। আপনি কোনো ফর্মের নাই, কিছু নাই, রাগ করাতে এটা কোনো মানে হয় না। মাহমুদুল্লাহ ভাই দেখেন, টেস্টে জিম্বাবুয়ের সাথে লাস্ট ম্যাচ 150 রান করে উনি অবসরে গেছেন, ওনার সম্মান উনি রেখে গেছেন, ওনার সম্মানের জায়গায় উনি আছে। ওয়ান ডেতে দেখেন তিন ম্যাচ টানা 50 করে, চার ম্যাচ, তিন ম্যাচ, এরপর একটা ম্যাচ খারাপ করে এরপর উনি অবসরে গেছেন, ওনার সম্মানের জায়গায় উনি আছেন। আপনি কেন নাই? আপনার কি এটা মাথা ধরে না? আপনি যে এত বছর খেলতেছেন, কয় বছর খেললে আপনার মনের আশাটা পূরণ হবে আমাকে জানাবেন। কয়টা বছর খেললে যে বাংলাদেশে আপনি যতদিন মনে হয় মৃত্যু হবে না ততদিন খেললে আপনার মনের আশা পূরণ হবে, আমার মনে হয় এটা। এখনও সময় আছে, আপনি বিদায় নেন, আপনার সম্মানের জায়গা যতটুকু আছে অতটুকু বাঁচায় রাখেন। না হলে আর কয়েক ম্যাচ গেলে আপনার সম্মান যতটুকু আছে অতটুকু আপনি থাকবেন না। সেজন্য বলতেছি, আপনি তাড়াতাড়ি এই ম্যাচ শেষে আপনি অবসর ঘোষণা দেন। যারা ইয়াং প্লেয়ার আছে তাদেরকে সুযোগ দেন। 17টা বছর তো খেলছেন, অনেক বছর খেলে ফেলছেন, কোনো দেশে তো এরকম খেলে না। বাংলাদেশে খেলতে পারছেন, এটা আলহামদুলিল্লাহ বলে শুক্রিয়া জানায় আল্লাহর কাছে দুই রাকাত নামাজ পড়িয়েন।
আর যারা ইয়াং প্লেয়ার আছে বর্তমানে, তাদেরকে একটু সুযোগ দেন। কত ইয়াং প্লেয়ারের কেরিয়ার নষ্ট হয়েছে আপনাদের দ্বারা। 17 বছর, 16 বছর খেলে গেছেন টানা, অথচ অনেক প্লেয়ার এক ম্যাচ দুই ম্যাচ চান্স পেয়ে আর দলে সুযোগ পায়নি। জাকির হোসেন, উনি তো মোটামুটি খেলছে টেস্ট। তারপর শাহাদাত হোসেন, তারপর আছে আপনার মাহমুদুল হাসান অনিক। ওরা কি সুযোগ পাওয়ার যোগ্য নেই? ওরা কি লিগে ভালো করে না, বিপিএলে ভালো করে না? ভালো করছে, কি জন্য সুযোগ পায় না? আপনাদের দ্বারা, আপনারা জায়গা খারাপ করলেও আপনারা জায়গাটা ছেড়ে দেন না। হাত জোর করে বলতেছি, আপনি এই ম্যাচ পরে আপনি অবসর ঘোষণা দেন। দেশবাসী আপনাকে সম্মানের জায়গায় রাখবেন, না হলে আপনাকে অপমান করবে। যেরকম ওয়ানডে টেস্টে আপনি ফর্ম খারাপ করছেন, অপমান করছে। বর্তমানে আপনার টেস্ট আপনি দেখেন, টেস্টের ইনিংস, 10টা ইনিংস দেখেন, একটা মনে হয় এক বছর, আপনি মনে হয় এক বছর আগে পাকিস্তানের সাথে মনে হয় একটা ডবল সেঞ্চুরি করছিলেন। এরপর আপনার ইনিংসগুলো টাইনা দেখেন, ইন্ডিয়ার সাথে আর কার কার সাথে, আফগানিস্তানের সাথে কার কার সাথে ওয়ানডে বলেন, টেস্টে বলেন, কয়টা ম্যাচে আপনি 50 করছেন? শুধু টেস্টে ধরি আমি, এখন বর্তমানে যখন টেস্ট চলতেছে, শুধু টেস্ট নিয়ে বলতেছি। 10টা ইনিংস টাইনে দেখেন, আপনার 10টা ইনিংসে কি 100 রান আছে কোনো? তা আপনি কি যোগ্যতা আপনি দলে খেলতেছেন? কি যোগ্যতা নিয়ে যে আপনি দলে খেলতেছেন, এটা আমি বুঝি না। আমরা যে দর্শক আছি, বাংলাদেশের যে দর্শক আছে, সাপোর্টার আছে, ওরা তো বুঝে না আপনি কোন যোগ্যতা নিয়ে খেলেন, সিনিয়র হিসাবে খেলেন। পঞ্চপাণ্ডব তো অনেক আগে চলে গেছে, আপনিও চলে যান ওদের সাথে, আপনিও চলে যান। আর কয় বছর খেললে আপনার মনের আশা পুরাবেন, এটা বলে দিবেন। দয়া করে বলতেছি, হাত জোর করে বলতেছি, আপনি অবসর নেন, আপনার কোনো ফরম না, আপনাদের দরকার নেই আমাদের। অনেক বছর সার্ভিস দিয়েছেন, গত কয়েক বছর আগে ভালো খেলছিলেন, আমরা সবাই সাপোর্ট করছি আপনাদের, পঞ্চপাণ্ডব বানাইছি, আমরা বানাইছি, আমরাই বলছিলাম, বাংলাদেশের জনগণই বলছে আপনারা পঞ্চপাণ্ডব, আপনারা নিজেরা নিজেরাই তখন নেই, বুঝছেন? সেজন্য বলতেছি, তাড়াতাড়ি সময় থাকতে অবসরে যান। নেক্সট যারা আছে, ইয়াং প্লেয়ার যারা আছে, তাদেরকে সুযোগ দেন, ভালো খেলতে করতে দেন, ওদেরকে যাচাই করতে দেন, ওরা কি ভালো প্লেয়ার নাকি খারাপ প্লেয়ার। আপনারা অনেক খেলছেন, দয়া করে একটু অবসরে যান। মানুষ একটা কয় বছর খেললে, আপনার যদি ফর্ম থাকে আপনি খেলেন, সমস্যা নাই আমাদের। আপনার যদি ফর্ম থাকে আপনি খেলেন, সমস্যা নাই আমাদের। কিন্তু আপনার ফর্ম নাই, 10টা ইনিংস দেখেন আপনি। সেজন্য বলতেছি মুশফিক ভাই, আপনি তাড়াতাড়ি অবসরে যান। নেক্সট যারা ইয়াং প্লেয়ার আছে তাদের ক্যারিয়ার বাঁচান, বুঝছেন? তাদেরকে সুযোগ করে দেন। অনেক তো খেলছেন, আর কত? দেখতেছেন আপনার ফর্ম খারাপ, আপনি নিজের থেকে বিদায় নেন, নিজের থেকে অবসর ঘোষণা করেন। যারা সিলেক্টর আছে তারা তো মেন্টাল। বাংলাদেশে যারা সিলেক্টর হয়, পাপন দাদা যখন ছিল তখন যারা সিলেক্টর ছিল তারা পাগল, বর্তমান যারা সিলেক্টর হয়েছে তারা পাগল। একটা প্লেয়ার এক ম্যাচ, দুই ম্যাচ, তিন ম্যাচ, টানা 10 ম্যাচ খারাপ খেলতেছে, তাকে কেন বাদ দেন না? কী কারণে দলে রাখেন? আমি বুঝে উঠতে পারি না, কী কারণে দলে রাখেন আমি বুঝে উঠতে পারি না। এক্সপেরিয়েন্স, এক্সপেরিয়েন্স বলে তো দলকে পুরো বছর শেষ করে দিলেন। লিটন দাস একটা খারাপ করতে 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 তবুও চান্স, হাজার ম্যাচ, তবুও একই। তারপর শান্ত, এখন একটু মোটামুটি ভালো খেলতেছে, উনিও যে খারাপ করে করে খেলতেছে, ওনাকে সুযোগ দিন। এখন মুশফিকুর রহিম, ওনাকে সেম।
দয়া করে ওনাকে দল থেকে বাদ দেন আর নিজে নিজের থেকে অবসর ঘোষণা করেন। এটাই সম্মানের জায়গায় আপনি থাকবেন, সবসময় সবার মনের ভিতর থাকবেন, এটা আমরা আশা করি। আল্লাহ হাফেজ।